আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভাপা পিঠা ছাড়া শীতের আমেজ যেন ঠিকমতো জমে না। তবে যারা সময়ের অভাবে ইচ্ছা থাকলেও ভাপা পিঠা তৈরি করতে পারেন না, তারা এভাবে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময়ে সহজেই তৈরি করে নেওয়া যায়। তো তার জন্য মিক্সিং বলে এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর সাথে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। আর এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি, একবারে দিলে বেশি হয়ে যেতে পারে আর ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, এজন্য দুধটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে এক কাপ সুজির জন্য এক কাপ দুধ লেগেছে, আপনাদের ক্ষেত্রে হয়তো কম বেশি লাগতে পারে। এরপর আমি ব্যাটারটা খুব ভালো করে ফেটে নিব। এই ব্যাটারটা খুব ভালো করে ফেটে তৈরি করে নিতে হবে। এখন দশ মিনিটের জন্য ব্যাটারটা রেস্টে রেখে দিয়ে অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের ভিতরে এক কাপ নারকেল কোড়া আর স্বাদ মতো গুড় দিয়ে দিয়েছি, আর সাথে একটা এলাচ গুঁড়া করে দিয়েছি। এতে করে পিঠার ভিতরে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এরপর নারকেলের পুরটা নাড়াচাড়া করে যখন পানিটা শুকিয়ে আসবে তখন হচ্ছে আমি নামিয়ে নিব চুলা থেকে, নিয়ে ঠান্ডা করতে রেখে দিব। দশ মিনিট পর সুজির এই ব্যাটারের ভিতরে আমি এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে নিলাম আর আবারও বেশ কিছুটা সময় ধরে ভালো করে ব্যাটারটা ফেটে নিব। এভাবে করলে ব্যাটারটা সিল্কি এবং স্মুদি হবে খুবই। আর দেখুন দশ মিনিট পর ব্যাটারটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। তো ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি এদিকে চারটা মোল্ড নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে মাফিন মোল্ড। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ধরনের স্টিলের বাটি ব্যবহার করতে পারেন। এরপর আমি মোল্ডের ভিতরে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি আর এখন হচ্ছে এক চামচ করে সুজির ব্যাটার আমি মোল্ডের ভিতরে দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম, ওই পুরের থেকে কিছুটা করে পুর আমি এই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। মাঝে এই পুরটা দিয়ে নিতে হবে। এরপর আবারও ওপরে আরও এক চামচ করে ব্যাটার দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মোল্ডটা যেন সম্পূর্ণ ভরে ব্যাটারটা না দেওয়া হয়, একটু ফাঁকা রেখে ব্যাটারটা দিতে হবে। এরপর একটু ভালো দেখার জন্য আমি এখানে নারকেল কোড়া এবং কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এরপর আমি একটা রাইস কুকারের স্টিমার নিয়েছি, নিয়ে পানির ভাপে সেদ্ধ করে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট সেদ্ধ করে নিলেই হবে আপনার। আর এই যে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, টুথপিক যদি ঢুকালে যদি ক্লিন আসে তাহলে বুঝবেন পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ঠান্ডা হয়ে আসলে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিলে পিঠাগুলো মোল্ড আউট হয়ে আসবে।
তো এভাবে করে আমি সবগুলো পিঠা মোল্ড আউট করে নিয়েছি, আর বাকি যে পিঠা ছিল সেগুলোও আমি সেদ্ধ করে নিয়েছি। তো আপনাদেরকে এখন একটু ভেঙে দেখাচ্ছি পিঠাগুলোর ভিতরে কতটা লোভনীয় হয়েছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু পিঠাগুলো অনেক চমৎকার লাগছে। তো আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, আর এর টেস্টটাও কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।